বাঁকুড়ার বিষ্ণুপুরে মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ধর্ষণ করে খুনের অভিযোগ পরিবারের। আজ সকালে জঙ্গল থেকে দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, রবিবার সকালে বিষ্ণুপুরের একটা জঙ্গল থেকে মহিলার অর্ধনগ্ন দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে পুলিশের খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠিয়েছে। মৃতের পরিবারের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে মহিলাকে। শনিবার দুপুরে বিষ্ণুপুর থানা এলাকার একটি জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল ওই মহিলা বলে পরিবার সূত্রে খবর। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে ধরো ওই যে জঙ্গল গেলো কাঠকুড়াতে, দু চারটি পোচা করে নিয়ে রান্না টান্না করে দিয়ে চলে গেছে দিয়ে
কাল কখন বেরিয়েছিল?
ও বারোটার সময়।
তারপর
তারপরে এবার যখন দেখি একটা দেড়টা বাজে কি বাড়িতে ফিরছে না, তখন এবার গোটা খুঁজতে শুরু করছে আর কি।
কাল থেকে খোঁজাখুঁজি করছেন।
দিয়ে তারপরে দেখতে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, দিয়ে সকালে দেখছি যে এরকম অবস্থা হচ্ছে যে ওখানে পড়ে আছে।
কি মনে হচ্ছে এটা
এটা ধর্ষণ কেস হয়েছে, এটা ধর্ষণ করে মারা হয়েছে, এটাকে
ধর্ষণ করে মেরে ফেলা?
মেরে ফেলা হয়েছে।
কি চাইছেন এখন? কি
ওটা আমি বিচার চাইছি। ওটা আজকে ধরো আমার যাওয়া তো কারোর মধ্যে হতে পারে, এটা হবেই নি, তারপর ওটা হবে না।
এ তো চিরদিনই তো পাতা কুড়িয়েই বা শুকনো কাঠ কুড়িয়ে এদের চলে, আজ তো আর নতুন নয়।
হ্যাঁ হ্যাঁ আমার চলে না,
তাহলে এখন কি এখন কি জঙ্গলে নিরাপত্তা নেই?
কিছু না।
আপনার নাম?
মন্টু সর্দার।
এই জায়গাটির নাম?
আচ্ছা আচ্ছা।
আজকে হয়েছে, আমরা সকালবেলায় সকলে খুঁজে বেরিয়েছিলাম, কালকের থেকে বাড়ি ফিরে না তো, যেয়ে দেখছি ডেড বডি জঙ্গলে পড়ে আছে। যেখানেতে ডেড বডি পড়ে আছে সেখান থেকে প্রায় দুশো মিটার দূরের থেকে টেনে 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 নিয়ে গেছে। সেই দাগ ধরে ধরে যেয়ে আমরা ডেড বডি খুঁজে পেয়েছি। তারপরে পুলিশ টুলিশ সব আসে, পুলিশের লোকরা এসে ডেড বডি তুলে নিয়ে চলে যাওয়ার জন্য আমরা একটু বাধার সৃষ্টি করছিলাম। দিয়ে ডেড বডি তুলতে দেওয়া হচ্ছিল না। দিয়ে আমার মোবাইল এরকম পকেটে ছিল, দিয়ে পুলিশে ছাড়িয়ে নিতেই দিয়ে হামলা শুরু, একটু চেঁচামেচি শুরু হয়ে গেছে, তখনই ডেড বডি সেই ফাঁকে তুলে নিয়ে চলে গেছে। ঠিক অনুমতি আগে নিয়েছিল, এমনি সই স্বাক্ষর আগে করে নিয়েছিল।
আপনাদের কাছে অনুমতি নিয়েছিল ডেড বডি? তো
দিয়ে তারপরেতে ওই যাতে একটু জটলা পেকে যায় আর কি, ডেড বডি নিয়ে যেতে গোপনেতে তুলে নিয়ে যেয়ে গাড়িতে দিয়েছে। তারপরে মহিলারা যেয়ে গাড়ি আটকেছে, তারপরে অনেক ঝুট ঝামেলার পরে ছাড়া হয়েছে।
এটা কি ঘটনা মনে হচ্ছে?
এটা রেপ কেস, যেখানে মানুষ জঙ্গল গেলে কাপড় চোপড় বডিতে থাকবে, যেরকম পরে থাকে, যদি স্বাভাবিক মৃত্যু হয় অস্বাভাবিক যাই হোক, কিন্তু একদম কাপড় চোপড় পুরো শরীর থেকে খুলে সাইডে পড়ে আছে।
এবং টেনে নিয়ে যাওয়ার বলছেন?
হ্যাঁ, টেনে নিয়ে যাওয়া প্রায় একশো মিটারের মতো হবে, হ্যাঁ একশো মিটার, একশো দেড়শো মিটার হবে এত দূর, মানে জঙ্গলের ধার থেকে একদম টেনে টেনে নিয়ে গেছে একবার জঙ্গলের মাঝখানে।
এমনি কোনো দাগ দেখলেন মারা?
টানা দাগ, মাথায় টাথায় দাগ নাই, ওই পিছনের দিকে হাতে টাতে এগুলো চুলাচুলি দাগ আছে।
না, এমনি মাথায় দাগ টাগ কোনো বা শ্বাসরোধ?
কখনো এরকম কিছু ঘটনা কিছু হয়েছে?
এর আগে কি বলে হয়েছিল তখন, কিন্তু সেটা অতটা দেওয়া হয়নি।
সেরকম কিছু
হ্যাঁ, তাহলে আমাদের তো ধরো বন ঝাড় না গেলে আমাদের সংসার চলবেই না।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক ভালোই আছি আমরা। ওই রকম ঘটনা ঘটলে তো আতঙ্ক তো থাকবেই, মানুষ না থেকে যাবে কোথাকে?
জঙ্গলে আপনারা তো প্রায়ই যান, মানে প্রায়।
হ্যাঁ, প্রায় যায়,
এরপর থেকে তো যেতে ভয় লাগবে।
ভয় লাগবে আমাদের, এবারে ভয় হয়েই গেল।
এবার আমরা যেতেই লাগবো,
দিদির নাম কি
সুমিত্রা সর্দার।
আমরা আর যেতেই লাগবো, আরো তার কোনো ঠিক না, খাবার জুটাতে লাগবো আমরা।
লাড়বো আমরা, আমরা পারবো ধরো তো আমাদের সেই ভয়টাই লাগবে যে আমাদের সেই ভয়টাই আসবে।
বলুন, কীরকম সমস্যা?
বলছি ওই বন ঝাড় না গেলে আমরা খেতেই পাবো না, প্রত্যেক দিন যেতে হবে।
হ্যাঁ, প্রত্যেক দিনই আমাদের বন বাজার, প্রত্যেক দিন।
দেখুন আমাদের ঘরে পাতা ঝাঁটি সব গাদা করা আছে, ওগুলি আবার শুকনো ইয়া করে আবার বাজার যাব, না বাজার না গেলে খেতে পাবো নি। আমাদের তেমন কিছু চাষবাস নাই যে।
আজকের ঘটনার পর কত কতটা আতঙ্কে
আজকের ঘটনার পর থেকে তো
বলুন?
হ্যাঁ, অনেকটাই আতঙ্ক।
অনেকটাই আতঙ্ক পর
এই যে এখনো মানে ছেনা ছুনিকে যে কি খাওয়াবো কি ইয়া করবো সেটা আমরা বলতে লাগছি।
আতঙ্ক মানে
আপনারা কি একা একাই জঙ্গলে যান না দল বেঁধে?
দল বেঁধেও যায়, কেউ একা একাও যায়।
কেউ একা একা যায়, কেউ দুজন তিনজনে যায়, যে সে তখন যায়।
যখন পায় যায়।
আপনার নাম?
ভারতী ভূঁইয়া।